আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত কৃষক বন্ধুরা, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম। আমাদের বাসায় নিজের চাহিদার জন্য দুইটি টমেটোর গাছ গাড়া হয়েছে। এই যে একটি, এই যে একটি, কিন্তু যত্ন তেমন নেওয়া হয়নি, আমি না থাকার কারণে যত্ন তেমন নেওয়া হয়নি, কিন্তু পরবর্তীতে একটু খুঁটি টুটি দিয়ে যত্ন নেওয়া হয়েছে। এখন যেই পরিমাণ টমেটো আছে এটা ভাষায় প্রকাশ করার মতো না। কম করে হলেও একটা গাছে 40 থেকে 50টার মতন আছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন কি না, আপনাদেরকে এমনিতেই আমি দেখাচ্ছি। এই দেখেন, এখানে দুইটা আছে, এখানে চারটে আছে, এখানে চারটে আছে, এখানে এই যে দুইটা, আবার এই যে চারটা, এবং এখানে এই দেখেন হুশ ছাড়া, এই যে নিচে এখানে একবারে অনেক কয়েকটা আছে, এই যে, এবং নিচে দেখেন, এই সাইডটাতে দেখেন, এই সাইডটাতে একটু কম আছে, কিন্তু ওই সাইডটাতে প্রচুর পরিমাণে আছে। কম করে হলেও 40 থেকে 50টা একটি গাছেই আছে। এবং এই গাছটাতে দেখেন পরিমাণ টমেটো। আমাদের কাছে কিন্তু এই টমেটোর চারাগুলো সময় পর্যাপ্ত পাবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রয়োজন মতন আপনারা অর্ডার করতে পারবেন।